আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বেশ কিছুদিন পর তুর্কির জনপ্রিয় তুলুম্বা রেসিপি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়ে গেলাম নাহিদ আয়েশা কিচেনটিতে। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের খুব বেশি ভালো লাগবে। এই রেসিপিটা তৈরি করা খুবই সহজ, মাত্র তিনটি উপকরণে এই তুর্কির তুলুম্বা রেসিপিটা তৈরি করা যায়। তো খুব সহজ, একদম পানির মতন সহজ এই রেসিপিটা তৈরি করা। তো যেভাবে সহজ হবে আমি আপনাদেরকে সেভাবে তৈরি করে দেখাবো। এই রেসিপিটা খেতে যতটা মজাদার, তৈরি করা ততটাই সহজ। আপনারা আমার সাথে থাকবেন। তো প্রথমে এখানে আমি একটি কড়াই নিয়েছি, আর কড়াইতে দিয়ে দিচ্ছি আমি চার কাপের দুই কাপ পরিমাণ পানি। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণের লবণ। আর এখন দিয়ে দিচ্ছি আমি হাফ টেবিল চামচ পরিমাণের রান্নার রেগুলার তেল। এখন আমি এটাকে চুলাতে জাল করে বলক তুলে নিচ্ছি। বলকটা এসে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব ময়দা। একটু নাড়াচাড়া করে তারপর ময়দাটা দিয়ে দিচ্ছি। তো এখন দেখুন এরকম একটি মেজারমেন্ট কাপের এক কাপ দিয়ে দিলাম আমি ময়দা, আর ময়দার সাথে দিয়ে দিলাম এখানে তিন টেবিল চামচ পরিমাণের সুজি। এই সুজিটা তুলুম্বা রেসিপির অথেন্টিক রেসিপিতে কিন্তু দিয়ে থাকে, তার জন্য আমি দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে না থাকলে দেওয়ার প্রয়োজন নেই, সুজিটা ছাড়াও কিন্তু এই রেসিপিটা তৈরি করা যাবে। এখন আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এটাকে খুব ভালো করে সিদ্ধ করে একটি ড্রো তৈরি করে নিচ্ছি। প্রায় দুই থেকে তিন মিনিট রান্না করার পরে আমার কিন্তু ড্রোটা একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। এখন আমি এরকম একটি কড়াইতে ট্রান্সফার করে নিলাম, আর গরম গরমে কিন্তু আমি মথে খুব সুন্দর করে ফিনিশ করে নিচ্ছি। ড্রোটা কিন্তু আমার রেডি করা হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে এভাবে একটি গোল শেপ দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে পনেরো মিনিটের জন্য রেখে দিচ্ছি ভালো করে ঠান্ডা করে নেওয়ার জন্য। এটা ঠান্ডা হতে হতে এদিকে আমি চিনি শিরাটা তৈরি করে নিচ্ছি তুলুম্বা মিষ্টির জন্য। এদিকে আমি এরকম একটি মেজারমেন্ট কাপের আড়াই কাপ দিয়ে দিচ্ছি চিনি। সাধারণত তুলুম্বার এই শিরাটা তৈরি ক্ষেত্রে চিনিটার পরিমাণটা বেশি লাগে, পানির পরিমাণটা একটু কম লাগে, পানি থেকে চিনির পরিমাণটা একটু বেশি হয়। তো এখানে কিন্তু আমি আড়াই কাপ চিনির ভিতরে দুই কাপ পানি দিয়ে দিলাম। এখন আমি বলক আসার জন্য অপেক্ষা করব চুলাতে।
চিনিটার বলক চলে আসছে, এই পর্যায়ে নাড়াচাড়া করে অনবরত তারপর একটু ঘন করে নামিয়ে নিতে হবে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে কয়েক ফোঁটা লেবুর রস, যাতে করে ড্রাই হয়ে না যায়। আর দর্শক খেয়াল করতে হবে তুলুম্বার রেসিপির এই মিষ্টিটা কিন্তু শিরাটা কিন্তু এরকম ঘনত্ব হবে, মধুর মতন ঘনত্ব হবে। আর এই শিরাগুলো তৈরি করা খুবই সহজ। এই মিষ্টিটা তৈরি করে এক সপ্তাহের মতন রেখে আপনারা কিন্তু খেতে পারবেন। এত সহজ তৈরি করা, খেতে কিন্তু অসাধারণ মজা, খুবই কুরকুরে এবং মুচমুচে হয়ে থাকে এই রেসিপিটা। শিরাটা কিন্তু আমার ঘন হয়ে গেছে, আমি কিন্তু আর কিছুক্ষণের ভিতরে শিরাটা নামিয়ে নিচ্ছি। চুলাটাকে আমি অফ করে দিয়েছি, এখন আমি নামিয়ে রাখবো। নামিয়ে রাখার পরে এটা কিন্তু আরও ঘন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। তা এখন কিন্তু আমার পুরোপুরি ডোটা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই ডোটাকে আরেকটু মথে তারপরে একের পর একটা ডিম দিয়ে দিব সাথে। তো প্রথমে আমি একটি ডিম ফাটিয়ে তারপর দিয়ে দিচ্ছি এখানে। আর আমি হাত দিয়ে এই ডোর সাথে কিন্তু মিক্স করে নিচ্ছি ডিমটাকে। আমি প্রতিবারই এক একটা ডিম এক ভালো করে মিক্স করে নেওয়ার পরে তারপর আরেকটি করে ডিম মিক্সার করব, যতক্ষণ পর্যন্ত এটা নরম সফট হয়ে না যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু ডো মিক্সার দিয়েও এই ডোটাকে মিক্স করে নিতে পারেন। আমি হাত দিয়ে করে নিচ্ছি, সবার কাছে অ্যাভেলেবেল কিন্তু ডো মিক্সারটা থাকে না, এর জন্য হাত দিয়ে করে নিচ্ছি যাতে সবারই সুবিধা হয় এভাবে মিক্সার করে নিতে। তো দর্শক প্রথম ডিমটা কিন্তু আমার এখানে খুব সুন্দরভাবে মিশে গেছে। তো এখন আমি দ্বিতীয় ডিমটা দিয়ে দিচ্ছি। একে একে এভাবে আমি চারটা ডিম দিয়ে দেবো। আপনাদের ডিমের সাইজগুলো যদি ছোট হয়ে থাকে সেক্ষেত্রে পাঁচটাও লেগে যেতে পারে। আমি যেই পরিমাণের এখানে ডোটা নিয়েছিলাম এক কাপ ময়দাতে আর সুজির সাথে। তো দর্শক এখানে কিন্তু আমার দ্বিতীয় ডিমটাও কিন্তু খুব সুন্দরভাবে মিক্স করে নেওয়া হয়ে গেছে। আপনারা খেয়াল করবেন প্রতিটা ডিম কিন্তু এভাবে ডোর সাথে খুব ভালো করে মিক্স করে নেওয়ার পরে আরেকটি ডিম নতুন করে অ্যাড করে দিতে হবে। তো এইভাবে কিন্তু আমি চারটা ডিমই অ্যাড করে দিলাম।
তো দর্শক, আমার কিন্তু এখানে চারোটা ডিম অ্যাড করা হয়ে গেছে। এখন কিন্তু দেখুন আমার এই ডোটা কিন্তু খুব সুন্দর সফট হয়ে গেছে। এখন কিন্তু এটাকে পাইপিং পলিতে ভরে নেওয়ার জন্য একদম প্রস্তুত। আমি হাতটাকে ক্লিন করে তারপর আমি একটি পাইপিং পলিতে ভরে নিচ্ছি। তো দর্শক, আমি এখানে একটি নজেল নিয়েছি, এটাকে আমি সিক্স পি নজেলটা নিয়েছি। আপনারা চাইলে যে কোনো নজেল নিয়ে নিতে পারবেন। হাতের কাছে যদি নজেল না থাকে তাহলে কিন্তু আপনারা প্লাস্টিকের বোতলও ব্যবহার করে এই খেজুরের মতন ডিজাইনের কিন্তু এই তুলুম্বার মিষ্টি রেসিপিটা তৈরি করতে পারেন খুব সহজভাবে। তো দর্শক, এখানে আমি একটি কাঁচের গ্লাস নিয়েছি আর এখানে আমি পাইপিং বড়িটা দিয়ে তারপর আমি এই ডোগুলো ভরে নিচ্ছি। আমার কিন্তু এখানে পুরোপুরি রেডি করা হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে তেল নিয়ে নিচ্ছি। তেলটাকে কিন্তু এখন আমি চুলার উপরে দিয়ে নিই। এই তেলটাকে আমি পরে চুলার উপরে দেবো। আগে আমি এখানে তুলুম্বার মিষ্টির রেসিপিটার শেপগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমি কিন্তু আমার পাইপিং পলি থেকে এইভাবে কেচিতে তেল ভরাই নিছি। তারপরে এইভাবে কেটে কেটে কিন্তু আমি মিষ্টিগুলো এখানে রেখে দিচ্ছি। এইগুলো কিন্তু একেবারে অনেকগুলো তৈরি করে তারপরে চুলাতে মিডিয়াম লো আঁচ করে ধীরে ধীরে কিন্তু ভেজে একদম ক্রিস্পি করে ভেজে নিতে হবে। আপনারা কিন্তু দেখেই এগুলো তৈরি করতে পারবেন। একবার দেখে নিলে কিন্তু যে কোনো কেউই সহজভাবে তৈরি করে নিতে পারবেন। তৈরি করতে তেমন কিছু লাগে না। চিনি, এখানে ময়দা আর ডিম, এই কয়টা জিনিসই কিন্তু তৈরি হয়ে যায়। এর জন্য বলে দিচ্ছি শুরুর দিকে যে তিনটি উপকরণে কিন্তু এই মিষ্টিগুলো তৈরি হয়ে যায়। তো দেখুন, আমি কিন্তু সবগুলো দিয়ে তারপরে চুলাটাকে মিডিয়াম লো আঁচ করে রেখে দিয়েছি। প্রথম অবস্থায় কিন্তু এগুলাকে ধরারও কোনো প্রয়োজন নেই। আর এভাবে কিন্তু যখন নাকি তেলটা মিডিয়াম লো আঁচে গরম হয়ে একা একা কিন্তু উল্টে পাল্টে নিজে থেকে কিন্তু এটা ফুল উঠবে সবগুলা। যখন সবগুলো ফুল উঠবে তখন কিন্তু এগুলো শক্ত হয়ে যাবে। তখন এগুলা আপনারা খুন্তির সাহায্যে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিতে পারেন। তো দেখুন, এখানে আমার সবগুলা তুলুম্বা মিষ্টি কিন্তু উপর দিকে ফুলে উঠেছে একা একাই, আর উল্টে পাল্টে কিন্তু সবগুলো শক্ত হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু আমি গোল্ডেন ব্রাউন কালার করে উল্টে পাল্টে ভেজে তারপর নামিয়ে নেব।
তো দর্শক, আমার এখানে কিন্তু তুলুম্বা রেসিপিটার কিন্তু খুব সুন্দর একটি কালার চলে আসছে। তো এই পর্যায়ে কিন্তু আমি এগুলো নামিয়ে নিব। আপনাদেরকে আমি আরও সহজভাবে দেখিয়ে দেওয়ার জন্য দেখুন এখানে পাইপিং পলি ছাড়াও কিন্তু যে কোনো পলি দিয়ে কিন্তু এই তুলুম্বা রেসিপিটা তৈরি করা যায়, মিষ্টি তুলুম্বা রেসিপিটা। তো এটা কিন্তু আমি চাষি চিনি গুঁড়া যে প্যাকেট আছে সেটার ভিতরে দিয়ে কিন্তু সিক্স পি নজল দিয়ে কিন্তু আমি মিষ্টিগুলো তৈরি করে নিচ্ছি। আর এদিকে দেখুন আমার শিরাটার ঘনত্বটা একদম কিন্তু মধুর মতন এরকম হবে। তো শিরাটা কিন্তু এরকম হলে আপনারা যখন মিষ্টিটা তৈরি করে শিরাতে ডুবিয়ে নেবেন তখন কিন্তু এটা খুব সুন্দরভাবে কিন্তু ক্রিস্পি হয়ে থাকবে। আর এই মিষ্টিগুলো সাধারণত কিন্তু রসালো হয়ে থাকে না, ভিতরটা ফাঁপালো থাকে, উপর দিয়ে কিন্তু রসালো থাকে আর মুচমুচে কুরকুরে হয়ে থাকে। তো দেখুন আমি কিন্তু আগেই আরও দুবার শিরাতে ডুবিয়ে নিয়ে লাস্ট বার কিন্তু আপনাদের সামনে এইভাবে শিরাতে ডুবিয়ে নিচ্ছি। তো আমি খুব ভালো করে শিরাতে কোট করে তারপরে কিন্তু তুলুম্বা মিষ্টিগুলা একটি প্লেটে রেডি করে নিচ্ছি, দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন। তো একইভাবে কিন্তু আমি সবগুলা মিষ্টি এভাবে তৈরি করে নিয়েছি। তো দর্শক, আমার কিন্তু এখানে মিষ্টিগুলা খুব ভালো করে কোট করানো হয়ে গেছে। আর এগুলো কিন্তু দেখতে হুবহু একদম খেজুরের মতনই লাগছে। তো আপনারা চাইলে কিন্তু খুব সহজভাবে এই তুলুম্বা রেসিপিটা তৈরি করতে পারবেন বাসায়। তো দেখুন কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু আপনারা যে কোনো মেহমানের সামনেও কিন্তু রাখতে পারবেন আপ্যায়নের জন্য। আবার চাইলে কিন্তু আপনারা নিজেরাও তৈরি করে এত সুন্দর একটা রেসিপি বাসায় তৈরি করে খেতে পারবেন। তো আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারবেন। আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, এতে করে আপনাদের কাছে খুব দ্রুতই আমার নোটিফিকেশনটা পৌঁছে যাবে। তো দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে খুব বেশি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিতে পারেন। আর আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই ভালো লাগলে বাসায় একবার ট্রাই করে খেয়ে দেখতে পারেন। তো আজ এই পর্যন্ত, আরও একদিন চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।